গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আমি হলাম মৌমিতা, তো ত্রিপুরা থেকে বলছি। তো চলো ব্লগটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখন সেজে গুজে চলে যাচ্ছি। তো সেজে গুজে এন্ট্রি দেখে তো ফার্স্টে বুঝতেই পেরেছ। তো এখন যাচ্ছি আমার বান্ধবীর একটা বউ ভাতে। তো বিয়ে চলে গিয়েছিল, বিয়েতে যাওয়া হয়নি। তো আজকে আমরা সব বান্ধবীরা মিলে যাচ্ছি বউ ভাতে। তো চলো, এই যে জায়গাটা, এই জায়গাটা হলো বিশালগড় কড়িমুড়ার রুটটা। এই রুটটা তো আমার ভীষণ বলতে ভীষণই প্রিয়। খুব চারোদিকে দেখো একদম খুব মানে গ্রাম গ্রাম। এই সাইডটা আমার বাড়িও একদম গ্রামেই। তো এই যে সাইডটা, এই সাইডটা আমার খুব প্রিয়। তো তার মধ্যে কড়িমুড়া এলাকাটা তো আমার ভীষণই ভালো লাগে। কারণ তো চলো, কারণটা আর ভিডিওতে বললাম না, তো চলো, তো কারণটা পরে একদিন তোমাদের জানিয়ে দেব। তো এইখানে তো একটু গ্রামের সাইড তো, তো দেখো রাস্তার ঘাস, মানে ঘাস পাতাগুলি দেখো কিন্তু হলুদ হলুদ হয়ে আছে, কারণ খুব ধুলা বালি। আর এই জায়গায় রাস্তাটা একটু খারাপ আছে, তো ধুলা বালিতে রাস্তাটাও মানে গাছগুলো এরকম হয়ে যাচ্ছে। তো ভাবলাম এই রুটটা তোমাদের সামনে আমার কখনো শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করি। আর ওই সামনে যে বাইকে যাচ্ছে ওরা কিন্তু আমার একটা বান্ধবী, তো ওরাও বাইকে যাচ্ছে। আর তারও কিন্তু তারা যাচ্ছে, তারও আরেকজন, তো একজন স্কুটিতে যাচ্ছে আর একজন বাইকে যাচ্ছে, আর আমি যাচ্ছি অটোতে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চলে এলাম বিয়ে বাড়ির বউ ভাতে, বউ ভাতের গেটের সামনে। তো আমি এখন এসে গিফট নিয়ে দাঁড়িয়ে আছি, আর পেছনে ওরা দেখো, এটা আমার একটা বান্ধবী, এটা আমার বান্ধবীর বর, আর পেছনে আমার পেছনে মামা দাঁড়িয়ে আছে। তো সবাই এখানে আছে। আমি আবার মাকে বলছি যে আমার চুলটা আবার এখান থেকে অনেকটা দূর, তো মোটামুটি আমার বাড়ি থেকে প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। তো বললাম মানে আমার চুলটা ঠিক করে দেওয়ার জন্য, তো ঠিক করে দিল। তো এখন দেখো আমরা ঢুকে গেছি। তো ঢুকে দেখি বর কনে এখানে সবাই মিলে খুব ভালোভাবে সেলফি তুলছে। তো আমরা এখানে সবাই আমরা এখানে তুলবো। আমাদের ফটোগুলিও বন্ধুরা ভিডিও লাস্টে শেয়ার করব। তো আমাদের ফটোগুলিও কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো এখানে আমি আবার বান্ধবীর কিছু সিনেমাটিক শ্যুট নিয়েছি। তো বান্ধবীর লুকিংটাও কেমন হলো এটাও কিন্তু বন্ধুরা কমেন্ট করে বলবে। আর ব্যাকগ্রাউন্ডে যদি বৃষ্টির সাউন্ড শোনো, আমি একটু স্কিপ করবে, কারণ আমাদের এখানে আজকে এবছরের প্রথম বৃষ্টি হচ্ছে। শীত গিয়ে এই প্রথম বৃষ্টি। তো আমার তো লেহেঙ্গাটাও খুব ভালো লেগেছে, সাজটাও খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো অনেকভাবে সিনেমাটিক শ্যুট নিয়েছি শর্টসের জন্য, ভিডিওর জন্য। তো সবগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। আর দেখো এখানে কিন্তু, এখানে হবে ডিজে। আর এখানে যারা বসে আছে তারা হলো আমার সিনিয়র, আর তারা হলো আমার বান্ধবীর জামাইরা আর বান্ধবীরা। তো সবাইকেই তোলার চেষ্টা করেছি যতটুকু পারি। তো বান্ধবী আবার কার সাথে জানি ফোনে জানি কথা বলছে। তো আমরা এখানে আবার ইতান করছি, ফটো তুলছি। তো ওরা ভাবছে ফটো, তো তার জন্য ওরা এইভাবে পোজ দিয়েছিল। তো এখন আমরা খেতে বসে গেছি। আর বন্ধুরা, আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। তো খাওয়াতে আমাদের স্পেশাল যেটা থাকে সেটা হলো ফার্স্টে ছিল ভাত, আর সাদা ভাত, আর ডাল, আর ছিল বেগুনি। ও বেগুনিটা তো খুব মুচমুচে ছিল। তারপর একটা ঘ্যাট, মানে ঘ্যাট টাইপের ছিল মাছের মাথা দিয়ে বিভিন্ন সবজি দিয়ে, এটা আমি খাইনি। তারপর এটা ছিল পাবদা মাছ। তো পাবদা মাছটা ভীষণ ভালো ছিল। তো বিয়ে বাড়িতে গিয়ে আমি কখনো খাবারের রিভিউ দিই না, এটা সবাই জানো, কারণ এদিন বাবা মা তার সমস্ত জমানো টাকা আমাদের খাইয়ে দেয়, তো ওই দিন সব রান্নাই আমার থেকে ভালো হয়। তো আমার বান্ধবীরা সামনে বসেছে আর আমি এখানে বসেছিলাম এর সাথে। তো তারপর শসা এসে গেলো, শসার পর তারপর এসে গেলো চিলি ফিশ। বিয়ে বাড়ির স্টাইলে চিলি ফিশটা আমার ভীষণই ভালো লাগে, তো এটা একদিন শেয়ার করব। দেখো খেতে খেতে কারেন্ট চলে গেছে। ওই দিন ওদের বাড়িতে কারেন্টের খুব ডিস্টার্ব। তো দেখো মোবাইলে ফ্ল্যাশ দিয়ে খাচ্ছি, দেখেই বুঝতে পারছো। তো তারপর এসে গেলো চিকেন, চিকেনটা দিয়েও এক গ্রাস খেয়ে নিলাম। তো আবার দেখো কারেন্ট চলে এসেছে, মানে ক্যামেরা ব্যাকগ্রাউন্ডেই দেখতে পাচ্ছ যে একবার কারেন্ট যাচ্ছে, একবার কারেন্ট আসছে।
তো তারপর এসে গেলো ছানার পায়েস। তা আমার এই ছানার পায়েসটা কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখো, এই দেখো বিয়ে বাড়িতে দেখো এসে দেখো কারেন্ট নেই, সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে। মানে ওই দিন ওদের বাড়িতে খুবই কারেন্টের খুবই মানে ভীষণ জ্বালাতন ছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখো তারপর এরা হলো আমারই কলেজের সিনিয়র। তো তাই বান্ধবীর যে বরটা ছিল, বরটা কিন্তু আমাদের কলেজের সিনিয়র ছিল। আর তার জন্য বরের যে বন্ধুগুলি সেগুলিও আমার সিনিয়র। তো চলো এরা এখন ফটো তুলছে, এদেরকেও একটু ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। সরি বন্ধুরা। তো সবাইকে একটু তোলার চেষ্টা করছি। তো সবাই একবার মোবাইলে তুলে, একবার ডিএসএলআরে তুলে, কারণ কি ডিএসএলআরের ফটোগুলি তো অনেক দিন পরে পাওয়া যায়, কিন্তু মোবাইলের ফটোগুলি সাথে সাথেই থাকে। তো আমাদের ফটোগুলো লাস্টে আমরা অ্যাড করেছিলাম। তো এখানে দেখো বান্ধবী আবার বিভিন্ন পোজে বিভিন্ন অ্যাঙ্গেলে ফটো তুলছে। তো সেটা ভাবলাম তোমাদের সামনে একটু করি। তো আমরাও কিন্তু অনেকভাবে ক্যান্ডি ফটো তুলেছিলাম, কিন্তু অনেক কষ্টে আমাদের হয়েছে। তো আমিও ক্যান্ডি ফটোটা আমি মোবাইলে তুলতে পারিনি, ভুলে গিয়েছিলাম। মোবাইলটা যদি কারোর কাছে যদি দিতাম তাহলে হয়ে যেত। তো দেখো কত রকমভাবে ফটো তুলছে। তো এখন আমি বিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি, এখন আমি যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা, আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই আমার বান্ধবীর বিয়ের লাস্ট। তো আমরা যারা কলকাতা পড়াশোনা করেছিলাম তো তাদের মধ্যে ওর বিয়েতেই লাস্ট ছিল। আর বাকি যে দুজনের আমার ব্লগে আজকে দেখেছো, ওদের ব্লগ তো আমি শেয়ার করতে পারিনি, কারণ ওদের ব্লগটা আমি শেয়ার করতে পারিনি, কারণ ওদের যখন বিয়ে হয়েছিল তখন তো আমি ব্লগ ভিডিও করতাম না, তো তখন ওদের ভিডিওটা আর আমার আর শেয়ার করা হয়নি। তো এই বান্ধবীর বিয়েতেই তোমাদের ওদেরকে দেখিয়ে দিলাম, কারণ ওদের সাথে তো ম্যাক্সিমাম আমার একটা দেখা হয় না, তো ওদেরই। তো চলো এখন আমার ফটোগুলি তোমাদের সামনে শেয়ার করেছি, আমার লুকিংটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বান্ধবীদের লুকিংটা কেমন হলো, আমার মায়ের লুকিংটা কেমন হলো, যে ব্রাইড ছিল তার লুকিংটা কেমন হলো, তো কমেন্ট করে জানাবে। আর ফটোগুলি তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো নতুন ভিডিওটা হতে পারে কুকিং ভিডিও, হতে পারে ব্লগ ভিডিও। তোমাদের ভালোবাসার সাপোর্ট একান্ত চাই বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা please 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 একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাকে 5000 করে দাও। আমার আর মাত্র আর কিছু জনই বাকি 5000 হওয়ার। 5000 হলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে বন্ধুরা শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি আর বক বক করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। আর ফটোগুলি বন্ধুরা তোমরা দেখতে থাকো।